আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান। বাংলাদেশের প্রযুক্তি প্রেমী সকল গেমারদেরকে জানাচ্ছি imice বাংলাদেশের পক্ষ থেকে অভিনন্দন। বাংলাদেশে বহুল প্রচলিত imice ব্র্যান্ডের একটি অন্যতম মডেল, যেটি বাংলাদেশে প্রথমবারের মতো এসেছে, কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড নিয়ে একটি কম্বো সেট GK450। এই মডেলটি আজকে আনবক্সিং করব। এই imice এর GK450 এই মডেলের কি কি ফিচার রয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। চলুন দেখা যাক এই কম্বো সেটটি দেখতে কেমন, তার ফিজিক্যাল রূপ। খুব সহজেই প্যাকেজটি সিলগালা থেকে খুললাম। খোলার পর একটি চমৎকার মাউস প্যাড, আকর্ষণীয় একটি মাউস। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কিবোর্ডটি, যেটি সাদা, কালো এবং অরেঞ্জ কালারের সমন্বয়ে এই কিবোর্ডটি ডায়াগ্রাম তৈরি করা। সম্পূর্ণ মেটাল বডির কিবোর্ড। হচ্ছে পেছনের সাইডটা, তুলনামূলক যথেষ্ট হালকা, কিন্তু অনেক টেকসই এবং মজবুত মনে হচ্ছে আমার কাছে। 1.5 মিটার লং ডিস্টেন্সের কেবল। এই কিবোর্ডটির সঙ্গে একটি হ্যান্ড স্ট্যান্ড রয়েছে। এই হচ্ছে এক্সট্রা হ্যান্ড স্ট্যান্ড, এটা বাম দিকে রেখে কাজ করার জন্য। RGB headphone, হেডফোনটি খুব ফ্লেক্সিবল এবং মাথার সাথে অ্যাডজাস্ট করার জন্য মাইক্রোফোন সহ। তাহলে আমরা আনবক্সিং করলাম, এবার আমরা এটি চেক করে দেখব আসলে কোয়ালিটিটা কেমন। আরাম অনুভূতি ফিল পাবেন, খুব মজবুত। হেডফোনটির ফিজিক্যাল ডাইমেনশনটা হলো 190 গুণন 175 গুণন 95 মিলিমিটার। এর ওজন 270 গ্রাম। এটি একটি USB headphone. এর ভোল্টেজ ক্যাপাসিটি 5 ভোল্ট 100 অ্যাম্পিয়ার। এতে আছে ইগ্রোনমিক ডিজাইন এবং 800 থেকে শুরু করে 3200 DPI resolution সাপোর্টের একটি মাউস। পেশাদার গেমারদের জন্য কার্যকর মাউসটিতে আছে উন্মুক্ত এলইডি যুক্ত, যেখানে বিভিন্ন রকমের কালারফুল আলো প্রদর্শিত হয়। মাউসটি ইনলাইন ডিজাইনে তৈরি করা, যাতে 7 ক্লিক বাটন এবং ফায়ার ফ্রি কিযুক্ত। ছোট বড় সব রকম হাতের আঙ্গুল এবং তালুতে সামঞ্জস্যপূর্ণতা আছে এই মাউসটি। ডান বাম ক্লিক করার জন্য পুরো হাতেই অ্যাডজাস্টেবল, যা গেমারদের অন্যতম চাহিদা। GK450 এই মডেলের কিবোর্ডে 104টি লেআউট কি বাটন রয়েছে, যার মধ্যে 12টি multimedia key, waterproof keyboard, 1.5 metre long distance cable. এই কিবোর্ডের সাইজ হলো 465 গুণন 240 গুণন 64 mm। এর ওজন 710 গ্রাম। এটি মূলত USB keyboard. এই কিবোর্ডটি 12 ভোল্টের পাওয়ার কনজিউম করে এবং 100 অ্যাম্পিয়ার ক্যাপাসিটি। এই কিবোর্ডটি Windows XP, Vista, Windows 7, Windows 8, Windows 10, Windows 11, Mac OS X supported.
মেটাল বডির ওয়াটারপ্রুফ কিবোর্ডে আছে একটি মোবাইল স্ট্যান্ড, যার মধ্যে মোবাইল রেখে আপনারা দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। RGB light যেটি অন অফ করা যায়। বাম হাতে মূলত একটি সাপোর্ট স্ট্যান্ড আছে। কিবোর্ডের ডিজাইনটি এমনভাবে তৈরি করা হয়েছে, ঘন্টার পর ঘন্টা কি প্রেস করার পরেও হাতে সামান্যতম ব্যথা অনুভব হবে না। সব দিক বিবেচনায় এই কম্বো প্যাকটি গেমারদের একটি পছন্দের সেট। বাংলাদেশের ন্যাশনাল ডিস্ট্রিবিউটর datatech কম্পিউটার, যার মূল্য নির্ধারণ করেছে মাত্র 3000 টাকা এবং সঙ্গে আছে 1 বছরের ওয়ারেন্টি। দেশের যে কোনো কম্পিউটার শোরুমে প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে। এছাড়া datatech এর শোরুমেও প্রোডাক্টগুলি পাওয়া যাবে। আমি datatech এর যোগাযোগের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। পরবর্তীতে imice GK500 mechanical keyboard নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত সবার সুস্থতা এবং নিরাপত্তা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।